ও বিয়াই খেয়া যাও খেয়া যাও খেয়া যাও রে বিয়াই খেয়া যাও। ওরে পাটা শাকের পেল কানি নাপা শাকের ছ্যাঁকা, ওরে পাটা শাকের পেল কানি নাপা শাকের ছ্যাঁকা। এতদিন পর হইল বিয়াই তোমার সাথে দেখা, বিয়াই খেয়া যাও খেয়া যাও খেয়া যাও রে বিয়াই খেয়া যাও। ওরে খটখটি আর ঢাপা বাইগন বাইগন নানান জাত, ওরে খটখটি আর ঢাপা বাইগন বাইগন নানান জাত। ফুকি ফুকি খাও বিয়াই গরম গরম ভাত, ও বিয়াই খায়া যাও খায়া যাও খায়া যাও রে বিয়াই খায়া যাও।
ওরে মানিকগঞ্জের মান কচু আর পদ্মার ইলিশ মাছ,
ওরে মানিকগঞ্জের মান কচু আর পদ্মার ইলিশ মাছ।
আরে মানিকগঞ্জের মান কচু আর পদ্মার ইলিশ মাছ, আরে মানিকগঞ্জের মান কচু আর পদ্মার ইলিশ মাছ। আরে রংপুরের পান সুপারি গাল ভরিয়া খাও, বিয়াই খায়া যাও
খায়া যাও খায়া যাও রে
বিয়াই খায়া যাও।
ওরে বদর গজের জল পান দানা গুড় আর চিরা, ওরে বদর গজের জল পান দানা গুড় আর চিরা। তাড়াতাড়ি আইসেন বিয়াই পারিয়া থুসি পিরা, বিয়াই
খায়া যাও খায়া যাও খায়া যাও রে বিয়াই খায়া যাও।
ওরে পাটা শাকের পেল কানি নাপা শাকের ছ্যাঁকা, ওরে পাটা শাকের পেল কানি নাপা শাকের ছ্যাঁকা। এতদিন পর হইল বিয়াই তোমার সাথে দেখা,
বিয়াই খায়া যাও খায়া যাও খায়া যাও রে বিয়াই খায়া যাও।
ওরে গাজীর হাটের কাঁচা গুয়া পান বাজারের পান, ওরে গাজীর হাটের কাঁচা গুয়া পান বাজারের পান। সারা গাছের তামাকের সাথে হুকাই মারা টান,
বিয়াই খায়া যাও খায়া যাও খায়া যাও রে বিয়াই খায়া যাও।
ও বিয়াই খায়া যাও খায়া যাও খায়া যাও রে বিয়াই খায়া যাও।